একদিন গ্রামের এক ছেলে মাঠে খেলতে খেলতে হঠাৎ বড় একটা হাড় খুঁজে পেল। হাড়টা এত বিশাল যে সে অবাক হয়ে গেল। সে ভাবতে লাগল, এটা কোন প্রাণীর হাড়? মানুষ না, গরুও না, তাহলে কিসের? বাড়ির বড়রা বলল, বাবা, এগুলো ডাইনোসরের হাড়। অনেক হাজার বছর আগে এরা পৃথিবীতে ছিল, আজকে শুধু হাড় পড়ে আছে। ছেলেটা তখন আকাশের দিকে তাকিয়ে বলল, সুবহান আল্লাহ, আল্লাহর সৃষ্টি কত অদ্ভুত। যারা একসময় এত বড় শক্তিশালী ছিল, আজকে তারা নেই, শুধু আল্লাহই চিরদিন বেঁচে আছেন। তারপর সে আল্লাহর শুকরিয়া আদায় করল এবং মনে মনে প্রতিজ্ঞা করল, আমি আল্লাহর দেয়া জীবনকে সঠিক কাজে ব্যবহার করব, কৃতজ্ঞ থাকব, নামাজ পড়ব আর মন্দ কাজ থেকে দূরে থাকব। প্রিয় দর্শক, আমাদের জীবনের প্রতিটি জিনিসই আল্লাহর নিদর্শন। তাই আল্লাহকে ভুলে না যাই, বরং বেশি বেশি শুকরিয়া আদায় করি। যদি গল্পটা ভালো লেগে থাকে তবে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর পাশে থাকুন, যাতে আমরা সবাই মিলে আল্লাহর সৃষ্টির মহিমা নিয়ে চিন্তা করতে পারি।